হ্যালো ফুডিজ, আসসালামু আলাইকুম, welcome back to my daily food vlog. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আমার ফেভারিট ভাত ভাজা করতেছি। সহজ উপায়ে হচ্ছে খুব মজা করে এই জিনিস খাবারটা আর কি তৈরি করা যায়। তো আমি সকালের নাস্তা হিসেবে ভাত ভাজাটাই খাবো। তো যার কারণে আমি হচ্ছে এখানে ফার্স্টে চিংড়িটাকে ম্যারিনেট করে নেই। তো আজকে আমি মূলত চিংড়ি দিয়ে ভাত ভাজা করব। তো ম্যারিনেশনের জন্য আমি এখানে জাস্ট লবণ, সয়া সস আর ফিশ সসটা দিয়ে ভালোভাবে মিক্স মিক্স করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, সাথে ক্যাপসিকাম আর কাঁচামরিচ ছিল। তো অ্যাট ফার্স্ট হচ্ছে বাটা রসুনটাকে আমি হচ্ছে তেলে এভাবে ভেজে নিলাম। দেন সেটার উপরে হচ্ছে ম্যারিনেট করে রাখা চিংড়িটা দিয়ে দিলাম। ম্যারিনেশন এমন কিছু না যে অনেকক্ষণ রাখতে হবে, জাস্ট একটু মাখায় রাখছি আর কি। তো চিংড়িটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে হচ্ছে আমি মোটা মোটা করে কেটে রাখা যে পেঁয়াজটা আছে ওটা দিয়ে ভাজা ভাজা করব। দেন হচ্ছে আস্তে আস্তে মানে আমি ভাবছিলাম যে ক্যাপসিকামটা দিব, বাট তার আগে আমি হচ্ছে একটু পানি দিয়ে ভাবলাম যে একটু চিংড়িটা সফট হয়ে নেক, তাহলে মজা লাগবে। দেন আমি হচ্ছে পানি দিয়ে একটু ভুনা ভুনা করি যাতে একদম কাঁচা না থাকে। আর হচ্ছে নেক্সট আমি ক্যাপসিকাম দিয়ে দিই। এদিকে হচ্ছে আমি একটা ডিমকে ফেটে নিয়ে সেটার সাথে লবণ, গোলমরিচ দিয়ে ভালোভাবে ডিমটাকে আমি এভাবে হচ্ছে ফেটে নিয়ে দেন হচ্ছে কড়াইয়ে যে ফ্রাইগুলো ছিল আর কি চিংড়ি আর পেঁয়াজের, ওটাকে এক সাইড করে ডিমটা দিয়ে ভালোভাবে এখানে হচ্ছে ঝুরা ঝুরা করে নিছি। করে হচ্ছে আমি এখানে আগের দিনের মানে আগের রাতের বেঁচে যাওয়া ভাতটা অ্যাড করে দিছি। তো আমার ভাত ভাজা খাইতে যেহেতু ভাল লাগে, তো রাতে একটু বেশি করেই ভাত রান্না করা হয় যাতে সকালে উঠে আমি ঝটপট ভাত ভাজাটা রেডি করে ফেলতে পারি। তো এখানে আমি এডিশনাল আরও অ্যাড করতেছিলাম স্বাদ মতো লবণ ভাত অনুযায়ী, আর সেই সাথে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি, যেটা আমার ভাল লাগে ফ্লেভারটা গোলমরিচের। সেই সাথে ফিশ সস দিয়েছি, একটু সয়া সস দিয়েছি, আর হচ্ছে সামান্য কিছু টেস্টিং সল্ট দিয়েছি। এটা অপশনাল, না দিলেও চলে, কারণ চিংড়ি মাছ দিয়ে যেহেতু ভাত ভাজাটা করতেছি, চিংড়ির ফ্লেভারটা এত স্ট্রং যে এটার কারণেই কিন্তু এটা মজা লাগবে। দেন মিক্স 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 করে দেন আমি হচ্ছে একটু চিলি ফ্লেক্স অ্যাড করছি, যেহেতু ঝাল খাইতে আমার বেশ ভাল লাগে, তো একটু ঝাল ঝাল না হলে না মজা লাগে না। সো ফাইনালি আমি এভাবে মিক্স মিক্স করে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিয়ে আসছি। So yeah, that was the final look of my চিংড়ি ভাত ভাজা। It was so tempting and আমি সত্যি বলতে মানে ভাত ভাজা টাইপের আইটেম নিয়ে না খুবই এক্সপেরিমেন্ট করি, এটা ওটা দিয়ে করি। আর চিংড়ির পোলাও বা চিংড়ির মালাইকারি, চিংড়ি দিয়ে বহুত কিছু নিশ্চয়ই তোমরা এর আগে ট্রাই করে দেখেছো, বাট ট্রাস্ট মি, এভাবে একবার ভাত ভাজাটা ট্রাই করে দেখো, এটা কিন্তু অনেক মজা লাগে। আর তোমরা আমাকে thanks দিবে এটা খাওয়ার পরে বানায়। নেক্সট আমি হচ্ছে যেহেতু ব্রাঞ্চ টাইপের করেছিলাম, তো আমি বিকালে বের হয়ে হচ্ছে এখানে একটা হচ্ছে চাউমিন নিয়েছিলাম আর হচ্ছে পাস্তা খেয়েছিলাম।
যেটা হইতেছে পুলিশ ফাঁড়ির অপোজিটেই রোলিট শপটা থেকে খাইছিলাম। এটার পাস্তা চাউমিনটা ভালোই মজা। আর বাসায় ব্যাক আসার সময় ফাইভ স্টার থেকে হচ্ছে স্পাইসি চিকেন নিয়ে আসছিলাম। আর আমার কাছে না মানে সিপি ফালতু হয়ে গেছে আমার কাছে লাগে, কেনই জানি। বাট মানে চিকেন ফ্রাইটা আজকাল দেখা যায় যে বিএফসি ছাড়া কোথাওকার মজা লাগে না। বাট আজকে আমার মানে হঠাৎ ক্রেভিং উঠলো আর দেখে মনে হচ্ছিলো টাটকা টাটকা, তো খেয়ে মজা পাইছি। দেন রাতের বেলা হচ্ছে আমি আর আঞ্জুম 250 টাকা দিয়ে শেয়ারে এই কাচ্চি ভাই থেকে কাচ্চিটা অর্ডার করি, মাটন কাচ্চি ছিল। তো এইটা না আমি আগেও দেখছি যে 250 টাকা দিয়ে একা নিজের জন্য নিলে না ওইটা না খেয়ে শেষ করতে পারি না, কোয়ান্টিটি মানে ভালো দেয়, এক দুইজন মিলে খাওয়ার মতো আর কি, একদম পেট ভরবে না দুইজন মিলে খাইলে, কিন্তু একজনের জন্য আবার বেশি হ্যাভি হয়ে যায়। সি পরিমাণে কিন্তু যথেষ্ট। তো আমি এই দিন হচ্ছে আঞ্জুমের সাথে শেয়ারে হচ্ছে কাচ্চিটা নিছি, কিন্তু আঞ্জুম বলতেছিল যে যেহেতু দুই পিস আর কি মাংস দেয়, আমার পিস মাংসটা আমার কাছে মাটনই লাগছে, কিন্তু ওর পিস যে মাটন মাংসটা পড়ছে ওটা না ও বলতেছিল গরুর মাংস। মেবি তারা যে গরুর রেজালা করে ওখান থেকে উঠায় দিয়ে দিচ্ছে, কেন দিচ্ছে we don't know. Maybe হয়তো ওনাদের মাটনের পিস শেষ হয়ে গেছিলো বা কাচ্চিতে যে মাংসটা ইউজ করে ওটা ছিল না। বাট it was good, মজা লাগছে আমার কাছে খেয়ে।